মাগুরা জেলা আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মাগুরা এক আসনের সংসদ সদস্য সাকিব আল হাসান এবং মাগুরা দুই আসনের সাংসদ শ্রী বীরেন শিকদারকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন। আজকে মাগুরা ছত্রিশটি ইউনিয়ন, মাগুরা পৌরসভা নয়টি ওয়ার্ড, সকল উপজেলা পৌরসভা, সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মাগুরা
এত ছবি আসে নাকি ভাই? এই নিচে নামো, নিচে নামো।
ক্যামেরাটা
এই নিচে নামো, এই এই
ভাই এক মিনিট। আরে আগে
এখন তো ল্যাব পারতো না। ধন্যবাদ। প্রেসিডেন্ট সভাপতি করে দিই, প্রেসিডেন্ট করে দিই।
ভাই সাংবাদিক তিন বছর। তিরিশ সেকেন্ড আমরা দুইজন খালি উঠবো ফার্স্ট।
আস্তে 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 দাঁড়াও, আরো সবাই পিছনে আছে, দেখে দেখে দেখে।
সংসদ সদস্য ভালো লেগেছে এভাবে আসতে পেরে। জনগণ যারা ভোট দিয়েছেন, জেলা আওয়ামী লীগ থেকে শুরু করে অঙ্গ সংগঠন সবাই যেভাবে কাজ করেছে নির্বাচনের সময়, এ থেকেই বোঝা যায় যে আওয়ামী লীগ কতটা সংঘবদ্ধভাবে কাজ করেছে এবং তার ফলশ্রুতি আপনারা ভোটের মাধ্যমে দেখতে পেরেছেন। এখন আমাদের দায়িত্ব আমরা দুইজনে মিলে যেন মাগুরাকে সুন্দর একটি মাগুরা গড়ে তুলতে পারি, তার জন্য এই সবাইকেই প্রয়োজন হবে। তাদের সাথে দেখাও হয়ে গেল, শুভেচ্ছা বিনিময় হলো, এখন আমাদের কাজের পালা।
নানা প্রতিশ্রুতি ছিল আপনার নির্বাচনের আগে, সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা এর মধ্যে নিয়েছেন কিনা?
অবশ্যই আছে, সবার গাইডলাইন দরকার হবে। যেহেতু আমি এই এই জায়গায় নতুন, সিনিয়র অনেকে আছে, জেলা আওয়ামী লীগ আছে, তাদের সাথে পরামর্শ করে, প্রশাসনিক লোকজন আছে, তাদের সাথে পরামর্শ করে কিভাবে সুন্দরভাবে মাগুরাকে সুন্দর করা যায় সেই কাজটাই আমরা করব।
শুরুতে বলেছিলেন যে অলরাউন্ড মাগুরা করবেন, সেই জায়গাটা যদি বলেন যে অলরাউন্ড মাগুরার ব্যাপারে।
অলরাউন্ড মাগুরা করতে সবার সহযোগিতা লাগবে এবং আমার সর্বাত্মক চেষ্টা থাকবে।
জি, thank you. একটু একটু দাদা।
আমি পাঁচবার নির্বাচিত হওয়ার পরে যেভাবে আমাদেরকে সম্বর্ধিত করেছে সাকিব আল হাসান এবং আমাকে যেভাবে সম্বর্ধিত করেছে, তাতে আমি মনে করি যে আমাদের দায়িত্ববোধ আরও অনেক বেড়ে গেল। তারা আরও আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করল। এই অভিনন্দন আমাদের আরও দায়িত্বশীল করে গড়ে তুলবে, সেইটাই বলে আমি মনে করি। আমরা উভয়ে মিলে মাগুরাকে আমরা আদর্শ মাগুরা হিসাবে গড়ে তুলতে চাই। বাংলাদেশের মধ্যে দৃষ্টান্ত হিসাবে মাগুরাকে উল্লেখ করতে পারে এমন জেলা হিসাবে আমরা মাগুরাকে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব। এবং গত নির্বা যে নির্বাচনটা হয়ে গেল সে নির্বাচনেও আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর এবং কোনো প্রশ্নাতীত অবস্থায় এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এবং ব্যাপক ভোটের বিনিময়ে আমরা পাশ করেছি এবং ব্যাপক ভোট জনগণ দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা বাসে আবদ্ধ করেছে। আমরা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করব এবং আশা করি আমরা উভয় মিলে আমরা মাগুরাকে আদর্শ মাগুরা গড়ে তুলব।
Thank you, thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।